আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের মুরগির বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিব। আজকে মঙ্গলবার ১৪/মে/২০২৪ সাল। প্রথমে ডিমের রেট আপনাদেরকে জানিয়ে দিব। লাল ডিমের রেট, এক হালি ডিমের দাম ৪৮ টাকা, এক ডজন ডিমের দাম ১৪০ টাকা, ১০০ পিস ডিমের দাম ১১৩০ টাকা, সাদা ডিমের হালি ৪২ টাকা, ডজন ১৩০ টাকা। এই ছিল আজকে ডিমের বাজার। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। প্রথমে সোনালী মুরগির বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল ৩৪ টাকা, সোনালী ক্লাসিক ৩৫ টাকা, সোনালী হাইব্রিড ৪৬ টাকা, সোনালী সুপার হাইব্রিড ৪৭ টাকা। গলা শিলা মুরগির বাচ্চা ৫৫ টাকা, মিশরীয় ফাউমি ৪২ টাকা, সাদা ফাউমি ৩৮ টাকা। টাইগার মুরগির বাচ্চা ৬৩ টাকা, কালার বাট মুরগির বাচ্চা ৬৩ টাকা, বনরাজ এল ৭০ টাকা, লেয়ার মুরগির বাচ্চা ৯০ টাকা, দেশি মুরগির বাচ্চা ৪৮ টাকা, দেশি গলা শিলা মুরগির বাচ্চা ৫৫ টাকা। কোয়েল পাখির একদিনের বাচ্চা জাপানি ১২ টাকা, হাইব্রিড ১৩ টাকা ৫০ পয়সা। এখন হাঁসের বাচ্চার রেট জানিয়ে দেব। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ৪৮ টাকা, বেলজিয়াম হাঁসের বাচ্চা ৫০ টাকা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা ৫০ টাকা, দেশি হাঁসের বাচ্চা ৪৫ টাকা। এখন ব্রয়লার বাচ্চার রেট জানিয়ে দেওয়া হবে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬০ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬১ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬০ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৫৯ টাকা, নিহুক কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬০ টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৫৯ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬১ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬০ টাকা। এই ছিল মোটামুটি সকল কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট। যে সকল খামারি ভাইরা বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই ভালো ডিলার দেখে বাচ্চা ক্রয় করবেন। অবশ্যই এ গ্রেডের বাচ্চা ক্রয় করবেন। বাচ্চা নিয়ে আসার সময় বাচ্চার কার্টুনে রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।